নমস্কার সুরজিৎ একাডেমি ইউটিউব চ্যানেলে আপনাকে স্বাগত জানাই এই মুহূর্তে দাঁড়িয়ে এই মুহূর্তে দাঁড়িয়ে বাংলা আবাস যোজনা সংক্রান্ত একটি অত্যন্ত গুরুত্বপূর্ণ ইনফরমেশন হতে চলেছে এই ভিডিওর মাধ্যমে এই ভিডিওর মাধ্যমে আপনাদেরকে দিতে চলেছি মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় আবারও ঘোষণা করলেন ষোল লক্ষ নতুন করে ষোলো লক্ষ বাংলার বাড়ি প্রকল্প বা বাংলা আবাস যোজনার এক লক্ষ কুড়ি হাজার টাকা আবারও নতুন করে ষোলো লক্ষ উপভক্তার ব্যাংক অ্যাকাউন্টে দেওয়ার ঘোষণা করলেন মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় আপনাদেরকে এই ভিডিওর মাধ্যমে যে গুরুত্বপূর্ণ বিষয়গুলি নিয়ে আলোচনা করব যে গুরুত্বপূর্ণ সুন্দর টপিক গুরুত্বপূর্ণ বিষয় আপনাদেরকে জানানোর চেষ্টা করব প্রথমত আপনাদেরকে জানানোর চেষ্টা করব যে মাননীয় মুখ্যমন্ত্রী আবারও ঘোষণা করলেন ১৬ লক্ষ উপভোক্তার ব্যাংক অ্যাকাউন্টে আবারও বাংলার বাড়ি প্রকল্পে টাকা দেওয়া হবে অলরেডি বারো লক্ষ উপভোক্তাদের সেই টাকা অলরেডি দেওয়ার প্রসেস করে দেওয়া হয়েছে সতেরো তারিখ নবান্নের সভাগর থেকে মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় শুভ সূচনা শুভ উদ্বোধন করে বাংলার বাড়ি প্রকল্পের বারো লক্ষ উপভোক্তার ব্যাংক অ্যাকাউন্টে টাকা দেওয়ার প্রসেস করে দিয়েছেন এবং অলরেডি আপনারা জেনে গেছেন এবং আপনারা শুনে থাকবেন অলরেডি প্রথম কিস্তি ষাট হাজার টাকা করে অনেক উপভোক্তার ব্যাংক অ্যাকাউন্টে ঢুকে গেছে এবং আগামী একত্রিশ ডিসেম্বরের মধ্যে বারো লক্ষ প্রত্যেক প্রত্যেকটি বারো লক্ষ যোগ্য উপভোক্তার ব্যাংক অ্যাকাউন্টে প্রথম কিস্তির ষাট হাজার টাকা ঢুকে যাবে কিন্তু এখানে শেষ নয় এখানে শেষ নয় তিনি আরো জানিয়ে দিয়েছেন যে এই বারো লক্ষ ছাড়াও আবারও ১৬ লক্ষ নতুন করে ১৬ লক্ষ উপভোক্তাদের ব্যাংক অ্যাকাউন্টে কিন্তু আবারও এক লক্ষ কুড়ি হাজার টাকার বাংলার বাড়ি প্রকল্পের প্রথম কিস্তির টাকা কিন্তু অত্যন্ত দ্রুততার সঙ্গে রিলিজ করে দেওয়া হবে কবে সেই টাকা রিলিজ করা হবে কবে আপনাদের ব্যাংক অ্যাকাউন্টে টাকা ঢুকবে এবং এই ষোলো লক্ষ যে উপভোক্তার কথা বলা হয়েছে সেই ষোলো লক্ষ উপভোক্তার লিস্টে আপনার নাম রয়েছে কিনা এই সমস্ত বিষয়ে সর্টিং ইনফরমেশন দেব এই ভিডিওর মাধ্যমে আপনারা যারা এখনো পর্যন্ত সুরজিতা একাডেমি ইউটিউব চ্যানেলকে এখনো সাবস্ক্রাইব করেননি আপনারা প্রথমে সাবস্ক্রাইব করুন পাশে থাকা নোটিফিকেশন বেল বাটন অন করে দিন এবং আপনার বন্ধু-বান্ধবদের শেয়ার করে এই গুরুত্বপূর্ণ প্রতিবেদন বাংলা আবাস যোজনার নতুন করে 16 লক্ষ উপভোক্তাদের ব্যাঙ্ক অ্যাকাউন্টে আবারো ছেড়ে দেওয়া হবে প্রথম কিস্তি 7000 টাকা কবে থেকে ব্যাংক অ্যাকাউন্টে ঢুকবে এই ষোলো লক্ষ উপভোক্তার তালিকাতে আপনার নাম রয়েছে কিনা সমস্ত বিষয়ে সঠিক ইনফরমেশন দেব এই ভিডিওর মাধ্যমে প্রথমে আপনাদেরকে বলে রাখি বাংলা আবাস যোজনা নিয়ে এখনো একাধিক প্রশ্ন একাধিক কোয়ারিজ আপনাদের মনের মধ্যে চলছে এবং সেই প্রশ্নগুলো আপনারা আমার ভিডিওর কমেন্ট সেকশনে আপনারা লিখেছেন আপনাদেরকে সতেরো তারিখ নবান্ন থেকে মাননীয় মুখ্যমন্ত্রী যখন উদ্বোধন করে দিলেন শুভ সূচনা করে দিলেন বাংলার বাড়ি প্রকল্পের টাকা দেওয়ার যে রিমোট টিপে তিনি যখন সূচনা করলেন ঠিক সেই ভিডিওটা আপনাদেরকে আমি দিয়েছিলাম আপনারা প্রচুর হাজার হাজার মানুষ এই ভিডিও দেখেছেন এবং হাজার হাজার মানুষ আপনারা কমেন্ট করেছেন সেই কমেন্ট থেকে আমার মনে হলো যে আপনাদের মনের মধ্যে একাধিক প্রশ্ন এখনো পর্যন্ত রয়েছে সেই প্রশ্নের ইনফরমেশন দেওয়ার জন্য এই ভিডিওটা আমি করলাম অতএব এই ভিডিও থেকে আপনারা কি কি ইনফরমেশন পাবেন সেটা আমি আপনাদেরকে আগে জানিয়ে দিয়েছি প্রথমত আপনাদেরকে বলে রাখি আপনারা যারা আপনারা যারা পি ডব্লিউ এল লিস্টে আপনাদের যাদের নাম রয়েছে আবার মন দিয়ে শুনবেন আপনাদের যে সমস্ত উপভোক্তাদের নাম পি ডাব্লিউ এল অতএব ওয়েটিং লিস্টে যে সমস্ত উপভোক্তাদের নাম রয়েছে সেই সমস্ত উপভোক্তাদের তালিকা তৈরি করা হয়েছে এবং সেই তালিকার হিসেব অনুযায়ী এখনো ষোলো লক্ষ উপভোক্তারা কিন্তু এই ওয়েটিং লিস্টে রয়েছেন অতএব এই ষোলো লক্ষ উপভোক্তাকে আগামী পঁচিশ সালের মধ্যে অতএব পঁচিশের ডিসেম্বরের মধ্যে কিন্তু এই ষোলো লক্ষ উপভোক্তার ব্যাংক অ্যাকাউন্টে কিন্তু টাকা ছেড়ে দেওয়া হবে তিনি মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় স্বয়ং ঘোষণা করেছেন নবান্ন থেকে প্রেস কনফারেন্সের মাধ্যমে তিনি জানিয়ে দিয়েছেন যে বারো লক্ষ উপভোক্তারা আমরা তিনি বলেছিলেন যে বারো লক্ষ উপভোক্তাদের টাকা আমরা ছেড়ে দিচ্ছি এটা একত্রিশ ডিসেম্বরের মধ্যে প্রত্যেকের ব্যাংক অ্যাকাউন্টে প্রথম কিস্তির টাকা ঢুকে যাবে এবং ঠিক তার ছ মাসের মধ্যে এবং ঠিক তার ছ মাসের মধ্যে অতএব মে জুন এই যে মাস দুটো মাসের মধ্যে এই আর যে বাকি যে পিডাব্লিউ এল লিস্টে যাদের নাম রয়েছে সেই লিস্ট সেই লিস্ট অনুযায়ী এখনো ষোলো লক্ষ উপভোক্তারা কিন্তু ওয়েটিং লিস্টে রয়েছেন অতএব সেই ষোলো লক্ষ উপভোক্তাকে দুটি পাটে ভাগ করে দেওয়া হয়েছে অতএব আট লক্ষ এবং আট লক্ষ দুটি পাটে ভাগ করা হয়েছে প্রথম আট লক্ষের যে লিস্টটা তৈরি হবে সেই আট লক্ষ উপভোক্তাদের মে জুনের দু হাজার পঁচিশের মে জুনে এই দুই মাসের মধ্যে তারা কিন্তু প্রথম কিস্তির ষাট হাজার টাকা পেয়ে যাবেন এবং ধীরে ধীরে কিন্তু তিনার তিনারা পেতে থাকবেন কারণ ষাট হাজার টাকা পাওয়ার পরে যখন তিনি কনস্ট্রাকশনটা করে নিলেন কিছুটা বাড়ি কনস্ট্রাক্ট হয়ে গেল তখন কিন্তু আবারও তিনার অ্যাকাউন্টে ষাট হাজার টাকা ঢুকবে অতএব প্রথম টাকা ঢুকতে শুরু করলে আপনি সেকেন্ড টাকাটা অলরেডি পেয়ে যাবেন এটা অসুবিধে নয় কিন্তু এই যে এই যে ষাট হাজার টাকা আট লক্ষ উপভোক্তার ব্যাংক অ্যাকাউন্টে ঢুকবে মে জুনে এবং ডিসেম্বরে গিয়ে দু হাজার পঁচিশে ডিসেম্বর গিয়ে ম্যাক্সিমাম ম্যাক্সিমাম জানুয়ারি দু হাজার ছাব্বিশে জানুয়ারি পর্যন্ত এই ডিসেম্বর এবং দু হাজার ছাব্বিশে জানুয়ারি এই দুটো মাসের মধ্যে কিন্তু বাকি আট লক্ষ উপভোক্তার ব্যাঙ্ক অ্যাকাউন্টে ষাট হাজার টাকা প্রথম কিস্তির টাকা কিন্তু ঢুকে যাবে মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় কিন্তু প্রেস কনফারেন্সের মাধ্যমে নবান্ন সভা থেকে জানিয়ে দিয়েছেন অতএব এই ভিডিওর মাধ্যমে আপনাদেরকে যেটা গুরুত্বপূর্ণ ইনফরমেশন যেটা দিলাম যেটা আপনারা প্রত্যেকেই কোয়ারিজ করছেন যে পি ডাব্লিউ এল অতএব ওয়েটিং লিস্টে আপনাদের যাদের নাম রয়েছে আপনারা কবে টাকা পাবেন আপনারা আদৌ টাকা পাবেন কিনা বা আপনারা বাদ পড়ে গেলেন কিনা বা আপনারা এই ডিসেম্বরে টাকা পাবেন কিনা এই ধরনের কিন্তু কোয়ারিস বা প্রশ্ন আপনারা প্রচুর প্রচুর উপভোক্তা আমাকে করেছেন আপনাদেরকে সঠিক ইনফরমেশন দিলাম আবারও একটু ছোট করে আপনাদেরকে বলে বলে রাখি যে সমস্ত উপভোক্তা পিডব্লিউ লিস্টে যাদের নাম রয়েছে আপনাদের টোটাল ওয়েস্ট বেঙ্গলে এই যে লিস্ট প্রকাশিত হয়েছিল সেই লিস্ট প্রকাশিত যে প্রকাশিত লিস্ট অনুযায়ী ষোলো লক্ষ উপভোক্তারা রয়েছে পিডব্লিউ এল অতএব পারমানেন্ট ওয়েটিং লিস্ট মানে ওয়েটিং লিস্টে ষোলো লক্ষ উপভোক্তা এখনো থাকছে সেই ষোলো লক্ষ অ্যাকাউন্টে বাংলার বাড়ি ষাট হাজার প্রথম কিস্তির টাকা ঢুকতে শুরু করবে এবং তিনি মাননীয় মুখ্যমন্ত্রী এটাও ঘোষণা করেছেন এটাও কিন্তু উল্লেখ করেছেন যে মে জুনে প্রথম আট লক্ষ যে ষোলো লক্ষ বাকি থাকছে সেই ষোলো লক্ষর মধ্যে আট লক্ষ পাবে মে এবং বাকি আট লক্ষ পাবে সেই ডিসেম্বর জানুয়ারিতে গিয়ে দু হাজার ছাব্বিশের জানুয়ারি বা দু হাজার যে ডিসেম্বর এই দুই মাসের মধ্যে কিন্তু সেই সেই যারা উপভোক্তা যারা রয়েছেন যারা পিডব্লিউ এর লিস্টে যারা রয়েছেন তাদের অ্যাকাউন্টে কিন্তু এই টাকাটা ঢুকে যাবে এটা কিন্তু মাননীয় মুখ্যমন্ত্রী বলেছেন এবং তিনি এও বলেছেন কথা দিলে কথা রাখে বর্তমান পশ্চিমবঙ্গ সরকার কথা দিলে কথা রাখে এটা কিন্তু তিনি পরিষ্কার করে জানিয়েছেন যে যে যেমন তিনি তিনি কথা কথা দিয়েছিলেন এই ডিসেম্বরে অ্যাকাউন্টে টাকা দেওয়া হবে সেই রেখেছেন ঠিক একইভাবে যারা পিডব্লিউএল এল লিস্টে যাদের নাম রয়েছে আপনারাও আপনারাও বাংলার বাড়ি টাকা পাবেন তবে আপনাদেরকে একটু মানে ওয়েট করতে হবে আপনাদেরকে টাইমটাও জানিয়ে দিয়েছি যে কোন সময় কোন তারিখ কোন মাসের দিকে আপনারা টাকা পাবেন সেটাও কিন্তু আপনাদেরকে জানিয়ে দিলাম অতএব যারা এতক্ষণ এই ভিডিওটি শুনছিলেন আপনারা প্রত্যেকেই সুরজিৎ একাডেমি ইউটিউব চ্যানেলকে সাবস্ক্রাইব করুন পাশে থাকা নোটিফিকেশন বেল বাটন অন করে দিন এবং আপনার বন্ধু বান্ধবদের শেয়ার করে সবাইকে এই গুরুত্বপূর্ণ ইনফরমেশন জানিয়ে দিতে সাহায্য করুন সুরজিৎ একাডেমি ইউটিউব চ্যানেল সব সময় আপনাদেরকে সঠিক ইনফরমেশন দেয় অতএব আপনারা প্রত্যেকে যদি আপনাদের কোনো কোয়ারিজ থাকে এখনো যদি বাংলার আবাস যোজনা সংক্রান্ত কোনো প্রশ্ন থাকে কোনো জিজ্ঞাসা থাকে অবশ্যই আপনারা এই ভিডিওর কমেন্ট সেকশনে লিখে জানাবেন আমি অবশ্যই আপনাদেরকে রিপ্লাই দেব ধন্যবাদ